জেব্রা, ভাল্লুক, মাংকি,
হাই গাইস, এ দেখেন আমাদের বাবু এখন পড়তে বসছে। এখন বাবু সব পাখিদের নাম বলবে, পশু পাখিদের নাম বলবে। এটা কি বাবা বলো? এটা কি?
হাতি।
এটা কি?
আমি হাতি, জেব্রা, ভাল্লুক, মাংকি, জিরাফ,
হ্যাঁ, জিরাফ,
খরগোশ,
খরগোশ, এটা শিয়াল,
শিয়াল,
শিয়াল। দেখছেন
ঘোড়া।
ঘোড়া। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা এখন পড়তেছে। সব পাখির পশু পাখির নাম বলতে পারে। আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
কবিতার নাম কবিতর,
কবুতর, হ্যাঁ কবুতর,
কবিতর,
হ্যাঁ
টিয়া পাখি,
টিয়া পাখি, ময়না পাখি, বুলবুলি পাখি। আহা, এটা কি পাখি?
গুলগুলি পাখি।
গুলগুলি পাখি, হ্যাঁ। এটা কি টুনটুনি?
হ্যাঁ, এটা,
এটা বুলবুলি, এটা কবুতর, এটা শালিক পাখি।
হুম, এটা, হুম, শেষ। এটা এটা এটা
শেষ, ওকে, পড়া শেষ। এখন ওয়ান টু বলো, ওয়ান টু বলবে?
ময়ূর, বাঘ, হাতি, ন, লাম, মিম, হা, তা, কুমেন, লাভ, নয়।
আলিফ বা তা সা জিম।
না না,
তাহলে।
লাভ না, ডিম দাম, লাভ না, কমে না, লাভ মেন, লাভ, লাভ মেন, কো মেন, লাভ কমে না। জানি কি রমরেন ছাগল মেয়ে।